হ্যালো গাইস, চলে আসি এখন সেই বিখ্যাত পাবনা জেলায় গাং কাটা হচ্ছে ইছামতি নদী। এই দেখেন এখানে বাদ দিয়েছে, ফুলটুক বাদ দিয়েছে। আমাদের ইউটিউব চ্যানেলে এটি ছাড়বো, আপনারা দেখে লাইক কমেন্ট শেয়ার করবেন, ভালো লাগলে সাবস্ক্রাইব করে দিবেন। এই দেখেন বাদ দিয়েছে, আপনাদের ঘুরায়া ঘুরায়া দেখায়। এই দেখেন বাদ দিয়ে একবার সব ভরে দিয়েছে। এটা আমাদের সে বিখ্যাত টিখ্যাত বড় ভাই ভিডিও টিকটকার, কিছু বলেন বড় ভাই।
সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশনটা অন করে আমাদের চ্যানেলের সবসময় সাথে থাকবেন। ভিডিওগুলো দেখলে ভালো লাগলে দেখবেন,
লাইক কমেন্ট শেয়ার করবেন, ধন্যবাদ।
শেয়ার করবেন।
এটা আপনাদের উপরে নিয়ে যায় আলুর বাগান দেখালে আসি, আসেন চলেন। এই দেখেন এই জায়গাটা আলু আবাদ করা হয়, বুঝছেন বড় ভাই। হ্যালো গাইস, অল টাইম আমাদের সঙ্গে থাকেন। এই দেখেন এইগুলি দিয়ে আলু তৈরি করা হয়, আলুর বাগান,
বড় ভাই, আপনি কি ভিডিও বানাচ্ছেন ইউটিউব চ্যানেলে?
আলুর বাগান। হ্যাঁ, এরা আলুর আবাদ করে বড় ভাই, কিছু বলেন আলু কিভাবে তৈরি করেন এই সেই।
হ্যাঁ, আলু কি করবো, আলু খালি ছোট ছোট আলু বুনি দেই, এক একটা ছোট ছোট আলু বুনি দেই, ওখান থেকে গাদি মাটির ভিতরে গাদি আলু বাড়ায়, শিকড়ের সাথে গাদি হয় একটা একটা গাছের থেকে।
ও তাহলে আলু কিভাবে তোলেন?
এটা আপনি তুলে হলে গা আবার নাগল দিয়ে দেয়, না হলে ধরেন নিড়ে নিড়ে তুলি তুলি।
হুম, পারিস তো এবির এনে আলু হলো তোর হলো এই যে এইটুকু এইটুকু আলু লাগাই, এত বড় বড় আলু, হ্যাঁ ওই কাটে
এই দেখেন। হ্যালো গাইস, অল টাইম আমাদের ভিডিও দেখলে ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। এই দেখেন বাদ দেশে, এই তো সব দিক দিয়ে বাদ দিয়ে ভরে দিয়েছি।
একটা আলু চারটে কুটি করে।
এই দেখেন, এই দেখেন এই দিক দিয়ে বাদ দিয়েছে, এই দিক দিয়ে এটি মোড়, গাঙের একটা মোড়, বুঝছেন?
শিকড় কি মনে হয় একটা গাছে মনে হয় চার পাঁচটা করে আলু হয়, তাই না? একটা গাছে দুই তিনটে করে আলু হয় নাকি?
এটা একটা গাঙের মোড়,
এটা
না বেশি?
কয় কেজি?
আমার আলু
সব
কয় কেজি?
লাগাচ্ছে।
দিক দিয়ে বাদ দিয়েছে।
কয় কেজি? একটা গাছে দুই তিনটে করে আলু হয় নাকি?
একটা একটা গাছে হয়েছে হলো পাঁচশো গ্রাম আলু।
এদিকে একটা গাঙের মোড়, ইছামতি নদী, এদিক দিকে সোজা গাং কাটা হবে, এদিক মোড় দিয়েছে। এই যারা সবাই আবাদ করে এই করে, বুঝছেন?
ওটা ফেলা দিল ভাই, নতুন আলুর দাম কত বেড়েছে?
এই পর্যন্তই আমাদের ভিডিও শেষ বড় ভাই, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন,
কমে গেছে বিশ টাকা কেজি, চল্লিশ টাকা কেজি,
ক টাকা?
ধন্যবাদ।
চল্লিশ টাকা।
পঁচিশ।